সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় কৃষক বন্ধুরা, সবাই ভালো আছেন আশা করি, আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। সবার প্রথম আগে আমি একটি কথা বলবো, আমরা যারা মুসলিম আছি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব আল্লাহকে রাজি খুশি করার জন্য। তারপরে আমরা আল্লাহর নামে কৃষিকাজ করব, আল্লাহ আমাদের যেভাবে দিবেন অবশ্যই সেভাবেই মঙ্গল হবে। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি আলোচনা করব, যে ভিডিওটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছিল যে বায়ার কোম্পানির এন্ট্রাকল। বায়ার কোম্পানির এন্ট্রাকল কি কি ফসলে দেওয়া যায়, কি কি সবজি খেতে দেওয়া যায় এবং কিভাবে দিতে হবে, এই সকল বিষয়ে আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব। ভিডিওটি প্রত্যেক কৃষক বন্ধুদের যারাই আছেন তাদের পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, টাইনে দেখবেন না, প্রত্যেকটা কৃষকের জন্য অনেক অনেক উপকার আসবে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে এন্ট্রাকল ছত্রাকনাশক কিভাবে কাজ করে ও কিসে কিসে ব্যবহার করা যায়। প্রিয় বন্ধুরা, এন্ট্রাকল প্রতি কেজিতে 700 গ্রাম প্রোপিনেপ আছে। অ্যান্ট্রাকলের গ্রুপ উপাদান হচ্ছিল প্রোপিনেপ। আমাদেরকে মনে রাখতে হবে এই গ্রুপের অনেক ওষুধ আছে বাজারে, অন্যান্য কোম্পানিরও আছে, আপনারা সেগুলোও ব্যবহার করতে পারবেন। গ্রুপ উপাদানটা আমাদেরকে মনে রাখলে যে কোনো ওষুধের দোকান থেকে আমাদের কেনাটা সবচেয়ে সহজ হবে। আমরা অনেকেই কৃষক ভাইয়েরা গ্রুপ উপাদান যারা কৃষিকাজ করি তারা তো সবাই পড়ালেখা জানি না, তো এই জন্য এন্ট্রাকল নামেই যারা চেনেন বা ক্রয় করেন আমি তাদেরকেও বলছি, এবং যারা গ্রুপ মানে পড়ালেখা জানেন তাদের ক্ষেত্রেও বলছি, অ্যান্ট্রাকলের গ্রুপটা হচ্ছে প্রোপিনেপ। যে কোনো কোম্পানির প্রোপিনেপ গ্রুপের ওষুধ ব্যবহার করতে পারেন। তবে সবচেয়ে আগে একটা জিনিস লক্ষ্য করতে হবে, সেটা হলো যে যে কোনো ওষুধ, কীটনাশক, যেটাই ছত্রাকনাশক যে ধরনের যাই কেনেন না কেনেন, আগে আপনাদের এক্সপায়ার ডেট দেখে কিনবেন। অনেক অনেক কীটনাশকের দোকানে দেখা যাচ্ছে যে ডেট চলে যাচ্ছে, সেই ওষুধটা কিন্তু আপনাকে দিয়ে দিচ্ছে। এইটা আমাদের লক্ষ্য করে কিনতে হবে। এন্ট্রাকল তাহলে কি বললাম, প্রতি কেজিতে 700 গ্রাম প্রোপিনেপ আছে। প্রোপিনেপ এটা হচ্ছিল স্পর্শক্রিয়া সম্পূর্ণ স্থায়ীভাবে অনুপ্রবেশযোগ্য ডাইথিও কার্বামেট জাতীয় ছত্রাকনাশক। প্রিয় বন্ধু, এই এন্ট্রাকল ছত্রাকনাশক উল্লেখযোগ্য কিছু প্রোডাক্ট মানে কিছু ফসলের উপরে উল্লেখযোগ্য করে দেওয়া হয়েছে, সেটা আপনারা অ্যান্ট্রাকলের প্যাকেটেই দেখতে পারবেন। সে যেমন আলুর মরক বা নাবি ধসা, পেঁয়াজের পার্পল ব্লাস্ট ও চায়ের রেড ব্লাস্ট, এই যে তিনটা ফসলের উপরে এন্ট্রাকল দিয়েছে, আসলে ওই তিনটা ব্যতীত কি কি কাজ করে অন্যান্য ফসলে, কোন কোন ফসলে দেওয়া যাবে সে বিষয় কিন্তু আমরা অনেকেই জানি না। আমরা মানে কোম্পানিতে কিন্তু এই তিনটা বিষয় উল্লেখ করে দিয়েছে বিশেষভাবে। তাছাড়া বাইরের যে সব ফসলগুলোতে দিব সে বিষয় কিন্তু আমি আপনাদেরকে বলছি কি কোন কোন ফসলে দেওয়া যাবে, সবজি বা যাই হোক। প্রথম হচ্ছিল মরিচ, বেগুন, পটল, ঢেঁড়স, বাঙ্গি, শসা, তরমুজ, করলা, বটবটি, সিম, এই সমস্ত সবজিতে আপনি ব্যবহার করতে পারবেন।
এই সমস্ত সবজিতে ব্যবহার করতে পারবেন। যে এই সমস্ত সবজি, এই যে সব সবজিগুলোর কথা আমি বললাম, এই সমস্ত সবজির যদি পাতা পচা, মানে যেসব পাপ্পল ব্লাস্ট বা পাতা পচা বা এইরকমের খোল পচা, এরকম যেরকম আছে পাতা পচা বা কাণ্ড পচা দেখা যায়, তাহলে এই এন্ট্রাকল ছত্রাকনাশক ব্যবহার করতে পারবেন। সুপ্রিয় কৃষক বন্ধুরা, এটা কিন্তু খুবই কার্যকারী গুণগত মান একটা এন্ট্রাকল এই ছত্রাকনাশক। এর ধারে কাছে আসার মতো অন্যান্য ছত্রাকনাশক আছে, মানে আমি যতটুকু জানি, আমি যেভাবে ব্যবহার করছি, যেভাবে ব্যবহার করে দেখেছি ফলাফল আসলে খুবই খুবই একটা ভালো মানের একটা ছত্রাকনাশক এটা। যা এই যে সবজিগুলো বললাম, মরিচ, বেগুন, পটল, তারপরে ঢেঁড়স, বাঙ্গি, শসা, তরমুজ, করলা, বরবটি, সিম, এই যে সমস্ত সবজি খাত বা সবজি বা ফসল যেটাই বলি আমরা, এই সমস্ত যদি পাতা পচা বা কাণ্ড পচা দেখেন, তাহলে কিন্তু আপনারা সুন্দর মতো এটা ব্যবহার করতে পারবেন, এগুলো ব্যবহার করতে পারেন। এবং 100% আমি এটাও বলবো, এগুলো 100% কাজ করবে। এবং একটা জিনিস মনে রাখতে হবে যে এইগুলো সুস্থ গাছে কিন্তু ব্যবহার করা যায়, এগুলো কিন্তু সুস্থ গাছেও আপনারা ব্যবহার করবেন। প্রোপিনেপ গ্রুপের কিন্তু জিঙ্ক উপাদান আছে, এই যে প্রোপিনেপ গ্রুপ, এই গ্রুপটার ভিতরে কিন্তু একটা আছে যে জিঙ্ক, মানে আপনি সুস্থ গাছে ব্যবহার করতে পারবেন। সুস্থ গাছে ব্যবহার করলে আমাদের কি হবে সে বিষয়টা আমি বলি। সুস্থ গাছে ব্যবহার করলে গাছের বৃদ্ধি হবে, আকার ও সবুজ হবে পাতা, আকারটা খুব ভালো আকার হবে, মানে বড় হবে, ভিটামিনের মতো। আপনার জিঙ্ক তো একটা ভিটামিন, এই ভিটামিন এটার ভিতর ছত্রাকনাশকের ভিতরে ভিটামিন উপাদান আছে। আপনি যে কোনো সুস্থ গাছে যদি ব্যবহার করেন, এই গাছের আকারটা অনেক ভালো হবে, তারপরে সুস্থ বৃদ্ধি পাবে, গাছটা বৃদ্ধি হবে এবং পাতাগুলো সবুজ হবে। প্রিয় বন্ধুরা, আমি প্রয়োগ মাত্রাটা আপনাদেরকে বলে দিই। এই এন্ট্রাকল, এই প্রোপিনেপ গ্রুপের ওষুধ যেটা বায়ার কোম্পানির এন্ট্রাকল, প্রতি লিটার পানিতে আপনারা সর্বনিম্ন হলো 2 গ্রাম করে দিবেন। প্রতি লিটার পানিতে 2 গ্রাম করে দিবেন। যাদের এই যে যেমন আছে 20 লিটারের ড্রাম, যাদের মেশিন 20 লিটারের মেশিন যেগুলা, এগুলো বা 16 লিটার, যাই হোক আপনারা 2 থেকে 4 গ্রাম পর্যন্ত আপনি দিতে পারবেন, 2 থেকে 4 গ্রাম পর্যন্ত দিতে পারবেন। দিয়ে আপনারা সমস্ত গাছগুলো সুন্দর মতো ভিজিয়ে দেবেন। এই যে এখন মরিচের সিজন চলছে, যাদের গাছ একেবারে দুর্বল আপনারা তারাও ব্যবহার করতে পারেন, গাছগুলো তাড়াতাড়ি বৃদ্ধি পেয়ে যাবে। তো সুপ্রিয় বন্ধুরা, প্রয়োগ মাত্রাটাও বললাম, 2 থেকে 4 গ্রাম করে প্রতি লিটার পানিতে আপনারা দিয়ে সুন্দর করে গাছগুলো ভিজিয়ে যাবেন। ইনশাল্লাহ আপনার গাছগুলো অনেক সুন্দর হবে এবং ছত্রাকের আক্রমণ তো থাকবে না। সুস্থ গাছ হলে ডালপালা আরও ভালো করে ছাড়বে এবং পাতাগুলো সবুজে খুব আকার ভালো দেখা যাবে। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।